আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কুরুলুস উসমান পর্ব একশো তিয়াত্তরের আরেকটি নতুন বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কিভাবে সুফিয়া হালিমাকে ওসমান বের বিরুদ্ধে ব্যবহার করবে, সিরিজ থেকে শেষ হতে যাচ্ছে তিনটি প্রধান চরিত্র, সেই চরিত্রগুলো কারা তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন এবং আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে সিরিজ থেকে কোনগুলো চরিত্র শেষ হতে যাচ্ছে তা নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, তাদের মধ্যে প্রথম প্রধান ভূমিকা হলো কারিসিবের চরিত্রে অভিনয় করা অভিনেতা আলী সুরমেলি। তিনি কুরুলুস ওসমান সিরিজকে বিদায় জানাবেন, কারণ অভিনেতা বলেছেন যে তাকে একটি বড় ভূমিকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তাকে এমন একটি ভূমিকা দেওয়া হয়নি। তাই একশো তিয়াত্তর বা একশো চুয়াত্তর পর্বে কারিসের ভূমিকা শেষ হবে। এছাড়াও আমরা আপনাকে আগেই জানিয়েছিলাম যে গেঞ্জারবে এবং সানজারকেও নির্মূল করা হবে। অবশ্যই কারিসিবের মৃত্যু দেখানো হবে না, তাকে ইয়াকুবের মতো অন্য দেশে চলে যাওয়া দেখানো হবে। এখন কিভাবে সুফিয়া হালিমাকে ওসমান বের বিরুদ্ধে ব্যবহার করবে তা নিয়ে আলোচনা করা যাক। প্রিয় দর্শক শ্রোতা, আসন্ন পর্বে হালিমার এন্ট্রি হতে চলছে এবং একটি ছবি সামনে এসেছে যাতে দেখা যায় হালিমা সুকুতে উপস্থিত রয়েছে এবং তার সাথে একটি মেয়েও দেখা যাচ্ছে। অবশ্যই সুফিয়া হালিমাকে এখানে পাঠাবে ওসমান বের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করতে। তাই আসন্ন পর্বে হালিমাকে আমরা গুপ্তচর হিসেবে দেখতে পাবো। তার কারণে ওসমান বে বিশাল ক্ষতির সম্মুখীন হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে অ্যানালিসিস ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে সিজন সিক্স সম্পর্কে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে।